সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Khadija glass house থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ভিউয়ার্স, আমরা সম্প্রতি দুই রোল গ্লাস পেপার ডেলিভারি সম্পন্ন করেছি। মেহেরপুর থেকে নাবিল এন্টারপ্রাইজ ওনার দোকানের জন্য দুই রোল দুই ডিজাইনের গ্লাস পেপার অর্ডার করেছে। আমরা এজেআর ট্রান্সপোর্টের মাধ্যমে খুব সুন্দরভাবে ডেলিভারি সম্পন্ন করেছি। তো একদিনের মাথায় উনি পেয়ে যাবে। আমরা যদি আজকে পাঠাই গ্লাস পেপারের রোল, তাহলে আপনি ইনশাল্লাহ আগামীকাল দুপুর অথবা বিকেলের মধ্যে পেয়ে যাবেন। তো আমরা ঢাকা সহ সমগ্র বাংলাদেশে গ্লাস পেপারের রোল পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। তো আপনারা যারা গ্লাস পেপার নিয়ে ব্যবসা করতে চান বা যাদের থাই গ্লাসের দোকান রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি দামে গ্লাস পেপার নিতে পারেন। আমরা সর্বোচ্চ ছাড়ে গ্লাস পেপারের রোল পাইকারি দামে বিক্রি করে থাকি সমগ্র বাংলাদেশে এবং জেলা শহরে আমরা এজেআর ট্রান্সপোর্ট, সুন্দরবন এবং জননী কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা পাঠাতে পারি। এবং যারা থানা পর্যায়ে নেবেন, আমরা আপনাদেরকে ট্রান্সপোর্টে আপনাদের যে ট্রান্সপোর্ট রয়েছে সেটার মাধ্যমে আমরা পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। তো আপনারা আমাদের কাছে পাবেন থ্রি ডি গ্লাস পেপারের রোল এবং নর্মাল গ্লাস পেপার তিন ফুট চার ফুট ডিজাইনের, এবং কিছু কিছু থ্রি ডি ডিজাইন আমরা তিন ফিটের রোল দিতে পারি। এছাড়াও অফিসিয়াল স্টেপ পেপার রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমাদেরকে আপনারা ডিজাইন স্যাম্পল পাঠালে আমাদের হোয়াটসঅ্যাপে আমরা আপনাদেরকে প্রাইস বলে দিতে পারবো। এবং যারা আপনারা খুচরো নেবেন আমাদেরকে ডিজাইন চয়েস করে দিবেন, আর যদি আপনাদের ডিজাইন চয়েস না থাকে আমরা আপনাদেরকে আপডেট ডিজাইন দিব, আপনারা চয়েস করলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে প্রাইস দিয়ে দিব। তো এই হচ্ছে বিষয়। তো যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বোচ্চ ছাড়ে দিতে চেষ্টা করব। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।